হাই গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। তো দেখো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে যাব কোথায় জানো? বোলপুরে যাব। তো বোলপুরে যেহেতু যাব, তার আগে মানে বাইরে যেহেতু বেড়াতে যাচ্ছি, তার আগে বাজার করে নিয়েছি। চিকেন, একটু মাছ, একটু মানে চিংড়ি মাছ, পটল, তারপরে নিয়েছি লঙ্কা, তারপরে বাঁধাকপি, সব কিছু বাজার করে নিলাম। আর হচ্ছে নিয়েছি মানে আদা রসুন। তো যেহেতু মাকে রেখে যাব, মা বাড়ি থাকবে, বাড়ি মেয়েও থাকবে, মেয়েকেও রেখে যাব। আর হচ্ছে আমরা বার হচ্ছি, তোমার দাদা ভাই, আমি আর ছেলেকে নিয়ে বার হব। তো যেহেতু বোলপুরে মানে খুব সুন্দরই জায়গা রবীন্দ্রনাথের, সেখানে মানে দেখা যায়। তো ওখানে যেতে যেতে সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো, কোথায় এসেছি, কি করছি, সেগুলো জানানো অবশ্যই দরকার। আর <laughs> ভিডিওটা আশা করি সবারই ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখবে। তো খাওয়া দাওয়া করে বার হবো, বাইরে যাচ্ছি, কি খাওয়া হবে না হবে, তো তার আগে তো বাড়িতে খেয়ে যেতে হবে। দাদাভাই বলে ভালো করে রান্না করো, খেয়ে দিয়ে তারপরে বার হবো। তো এই যে তোমার দাদাভাই খেতে বসেছে, আর এই মাংস এখনও দিইনি, তো দেবো। আর এখানে আছে তোমার হচ্ছে আমার মা, তো মাকেও দিয়ে দিয়েছি। সবাই এবার খেয়ে রেডি হয়ে নেব আর চলে যাব বোলপুরে। তো যেহেতু সবাই অনেকেই জানো, অনেকেই জানো না, এটা হচ্ছে রবীন্দ্রনাথের, এই যে এখানে বসে উনি পড়াতেন, এই যে বটতলা। আর এখানে দেখো ওই যে কালো মতো লাইট দেওয়া আছে না, তো ওই কালো লাইট জ্বলছে, ওই যে আলো জ্বলছে। হ্যাঁ, তো এখানে বসে পড়াতেন। আর এই যে তাল গায়ে এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, খুব সুন্দর একটা কবিতা ছিল না? তো যেহেতু ওই কবিতা মানে এখানে এই সে গাছটা নিয়ে উনি এইসব দৃশ্যগুলো দেখতেন, প্রকৃতি, আর সুন্দর করে কবিতা লিখতেন। তো এখানে আছে 70 বিঘে জমি। আর এই যে ঘরগুলো এখনও খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এই 70 বিঘে জমি এখন ঘুরবো আমরা, তো ঘুরে ঘুরে দেখাবো, তোমাদেরকেও দেখাবো। জানি আমি যেটা দেখবো সেটা তোমাদেরকে দেখানো অবশ্যই দরকার, তো ওই জন্য এই যে দেখাচ্ছি। আর এটা হচ্ছে মেন গেট, ঠিক আছে? তো এইসব গেটগুলো দিয়ে ঢুকছি। এখানে সুন্দর সুন্দর প্রাইজ দেয়া হয়, অনুষ্ঠান হয়। আর এই যে মানে এখানে আছে যে এই যে আমরা টোটো নিয়ে ঘুরছিলাম জানো, ওখানে মানে গাড়ি করে গিয়েছি, যাওয়ার পরে টোটো নিয়ে ঘুরছি। এই যে বাহা সিরিয়াল হয় না, তো ওখানে সিরিয়ালের শুটিং মানে হয়েছে। আর এখানে এই যে প্রাইজগুলো দেয়া হয়। তারপরে আমি চলে যাব এই যে মেসেঞ্জারে। তো বোলপুর থেকে আবার মেসেঞ্জার একটু অনেকই দূর, তো ওখান থেকে চলে যাব ম্যাসেঞ্জারে। এই যে চলে এসেছি ম্যাসেঞ্জার, এখানে খুব সুন্দর পাহাড় আর ওই যে জল দেখতে পাচ্ছ, ওই জল ওই সোজা আসে। তো যেহেতু এখানে প্রচণ্ড জলের ঢেউ, এই সাইডে অনেকেই চান করছিল, তো আমরা চান করিনি। তো আমার তো মাথা ছানারই টাইম পেলাম না, যেহেতু গাড়িতে গিয়েছি সবার সঙ্গে, তো ওই পাশ দিয়ে মানে তো জামাটা ছেড়ে নিয়ে মানে ভিডিও করতে শুরু করে দিলাম। ওদিকে বলছে তাড়াতাড়ি এসো, না আসলে আমরা গাড়ি ছেড়ে দেবো। আমি বলি হ্যাঁ, গাড়ি ছেড়ে দিলে হবে না, তো তাড়াতাড়ি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। চারিদিক তো এর খুব সুন্দরই পাহাড়। তো আমরা হচ্ছে এই সাইড থেকে মানে টাকা মানে দিয়ে চান করে নিয়েছে। আর ওই জলে নামতে খুবই ভয় পাচ্ছিল, অনেকেই নেমেছে কিন্তু আমি নামিনি। আর এখানে ছিল অমাবস্যা, মানে অমাবস্যা না পূর্ণিমা, যেহেতু একাদশীর গণ ছিল। তো দেখো জলের কি মানে গ্রহ দেখো, এত মানে স্রোত বয়ে যাচ্ছে, অসাধারণ। তো দেখতে তো খুবই সুন্দর লাগছে। আর এই যে এই সাইড দিয়ে মনে হচ্ছে ওখানে যদি যায় না না মানে কাছে থেকে না দেখলে বিশ্বাস করবে। এই দেখো কত সুন্দর এই দুটো গেট ছেড়ে দেওয়া আছে আর ওগুলো এখনও বন্ধ আছে। খুবই ভালো লাগলো ভিডিওটা, কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, হ্যাঁ। আর আশা করি যাদের ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর আমার পাশে একটু থেকো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি তো মানে ঘুরছি, তো দেখি কি আছে এখন, তো যেহেতু রাখছি এখানেই। ভিডিওটা ভালো লাগলে।